নতুন প্রজন্মের কাছে বাংলার ঐতিহ্যবাহী পিঠাপুলিকে পরিচয় করিয়ে দিতে কুষ্টিয়ার খোকসা গ্লোরিয়াস কিন্ডারগার্টেন স্কুলে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি লোটাস চক্ষু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ও মধুস ফ্যাশনের সার্বিক সহযোগিতায় উপজেলার বিলজানি কিন্ডারগার্টেন স্কুল মাঠে দিনভর এই উৎসব অনুষ্ঠিত হয়। বাহারি নকশা আর মজাদার সব পিঠা নিয়ে জমে ওঠে পিঠা উৎসব। অনুষ্ঠানে এশিয়ান টেলিভিশন ও দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্রতিনিধি পুলক সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ বদিউজ্জামান দুর্জয়ের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানার ওসি মোহাম্মদ শাহাবুদ্দিন, মালিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপালী ঘোষ, লোটাস চক্ষু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ বিশ্বাস, মধুস ফ্যাশনের ম্যানেজিং ডিরেক্টর পার্থ সারথী ঘোষ, জার্নাল ভিশন চব্বিশের নির্বাহী সম্পাদক এন এন টিভির কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান। দিনভর জমজমাট এই উৎসবে যোগ দেয় নানা শ্রেণী পেশার মানুষও। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, N N TV.